হে কৃষ্ণ গোবিন্দ বাসুদেবায় নমঃ। আমার শত শত কোটি প্রণাম, আর তোমার ভক্তদেরও আমার শত শত কোটি প্রণাম। আর আমার এই ভিডিওটা দেখার জন্যে তোমার ভক্তদের কাছে অনেক অনেক অনুরোধ, আর লাইক সাবস্ক্রাইব করার জন্যে আমার শত অনুরোধ রইল। একটা অসুস্থ মানুষ দেখলেই বুঝতে পারবেন, আমার হাতে এই যে হাতের পাশে অনেকটা ফোলা আছে, ইঞ্জেকশান নিয়ে নিয়ে মানে দুই হাতেই এরকম ফুলে গেছে। আমি নাইটি পরি কেন? আমি নাইটি পরি মানে দুই হাঁটুতে অ্যাক্সিডেন্টে হাঁটুতে ব্যথা, মানে চলতে ফিরতে খুব অসুবিধা, তাই সেই নাইটিও আমি ছোট করে নিয়ে তাই চলি। শাড়ি পরে আমাদের বাড়ির থেকেই পরতে দেয় না, বলে যে তুমি শাড়ি পরে চলতে গেলে শাড়িতে বেঁধে পড়ে যাবে কত কখন, তখন আরও বিপদ। মাঝে মধ্যে আমি পড়ে যাই, এটা একটা ইয়ে আছে আমার, মির্গির ইয়ে আছে, অসুখ আছে, মানে অজ্ঞান হয়ে পড়ে যাই যেখানে সেখানে। সেই জন্যে আমি যত মানে সিম্পল থাকতে পারি সেইভাবে থাকি আর কি। তাই আমার একটা দিদি না বোন জানি না, আজকে আবার কমেন্ট করেছে যে আমি এইভাবে কী করে মানে ই করি নাইটি পরে। তা দেখো বোন, আমি নাইটি পরি আমার অসুবিধার জন্যে। শাড়ি পরতে তো সবারই ভালো লাগে, আমরা তো বাঙালি তাই না, আমরা বাঙালি, শাড়ি পরতে তো আমাদের ভালোই লাগবে। কিন্তু আমি এইভাবে, আমি তো এখন বয়স হয়ে গেছে আমার, আমার বয়স হয়ে গেছে, এখন আমার সাজগোজের আর কি মানে ইয়ে আছে, শাড়ি আর নাইটি এতে কী হবে? মানুষ বয়স হয়ে গেলেই নাইটি পরে, যখন চলতে ফিরতে অসুবিধা হয় তখনই পরে। একেবারে বাইরে গেলে তো আমি পরি না, এটা ঘরের ভিতরে তাই পরেছি। তাই এইগুলো মানে এই কমেন্টগুলো করা মানে জানি না ওদের ইচ্ছা করে করে নাকি ভালো লাগে করতে, কমেন্ট করার কোনো কিছু পায় না। তাই বুঝতে তো হবে না যে সেজেগুজে সবারই ভালো লাগে শাড়ি পরে ভিডিও বানাতে, কিন্তু আমার অতটুকু মানে টাইম ধৈর্য নেই যে শাড়ি পরে গোছগাছ করে আমি যেভাবে থাকি সেইভাবেই করি। হয়তো একটু মাথায় চিরুনি দিলাম একটু এই আর কি, আর কিছুই আমি করি না। তা এই যে হাতের মানে এই যে ব্লাউজের যে হাতাটা পড়ে যেখানে ওইখানে ওই গাঁট মতো হয়ে আছে, দুই হাতেই ওইখানে গাঁট, শুধু ইঞ্জেকশন লাগাতে লাগাতে মানে কি বলবো আমি, মানে আমার মাথার চুলের থেকে পার নখ পর্যন্ত আমি অসুস্থ। দেখে মনে হচ্ছে যেন আমি একটা সুস্থ মানুষ, সুস্থ মানুষ না আমি। আমার এক মাস দু মাস পরে পরে দিল্লি যেতে হয় ডাক্তার দেখাতে, ব্রেনে রক্ত জমা, মির্গি, তারপর আর্থারাইটিস বাত, মানে আরও অনেক আছে, প্রেশার, মানে সুগারটা নেই ঠাকুরের মানে দয়ায়, কিন্তু মানে গ্যাস, হাই প্রেশার, মানে এতগুলো মানে আর ইসের রোগের আমার ওষুধ খেতে হয়, তাই আমি সেই ওষুধ খেয়েই বেঁচে থাকি। তা যদি তোমাদের এতই খারাপ লাগে বোন ক্ষমা করে দিও, আমি এই নিয়েই থাকি আর কি, আমার গোপালকে নিয়েই আমি থাকি, ভুলে থাকি। না হলে আমি যদি এটুকু না করি তাহলে আমার মানে কি বলবো, আমি হয়তো মানে মরেই যাব। তা আমার গোপালকে নিয়েই আমি থেকে আমি এইভাবে আমি ভালো থাকি। তা তোমরা একটুখানি মেনে নিও যে আমি নাইটি পরে ভিডিও করেছি, তার জন্যে ক্ষমা চাইছি। আমার গপুকে দেখো কত সুন্দর, আমার গপুকে মানে আমি নিয়ে মানে এত শান্তি পাই সে আমি কাউকে বলে বোঝাতে পারবো না। তাই আমি তোমরা আমাকে যা হোক ক্ষমা করো। আমার দুটো ছেলে আর দুটো বৌমা আছে, তাদের একজনের একটা ছেলে আর একজনের একটা মেয়ে, ছোটো জনের মেয়ে। তারাও মানে খুবই ভালো। আর আমার এই যে এমনকি মানে দেড় কিলোমিটার দূরে আমার বাপের বাড়ি, আজ মনে হয় এক বছর হয়ে গেছে আমি যাই না সেখানে, কোথাও আমি যেতে পারি না, ওই বাড়িই থাকি আর বাড়ির ভিতরেই এই এইসব নিয়ে গোপাল নিয়ে আমি করি। গোপালের কোনো সময় জামা পরাচ্ছি, কোনো সময় খুলে ফেলছি, কোনো সময় সাজুগুজু করে দিচ্ছি, চান করাচ্ছি, এই সারাদিন এই গোপালকে নিয়েই আমি থাকি। এখন এই যে সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রসাদ খাইয়ে আমি এখন গোপালকে এখন একটু মালিশ করব, তারপরে আবার ঘুম পাড়িয়ে দেব। প্রসাদ খাওয়ানো হয়ে গেছে, এবার আমি গোপালকে মালিশ করব। একটু মালিশ করলে গোপাল খুব খুশি হয়, তাই আর কি মালিশ করে দেব। তাই তোমরা ঠাকুরের নাম যারা করো তারা তোমরা জানি না, তারাই তো ঠাকুরের ভিডিওগুলো দেখে, অন্য কেউ হয়তো মনে হয় দেখে না, জানি না, সবার তো ভালো লাগে না। তা ভালো লাগলে যদি ঠাকুরের ভিডিও দেখতে ভালো লাগে তাহলে দেখো না আমি কি করি সেইগুলো, আমার চেহারা দেখে কি হবে, আমার চেহারায় কি আছে না আছে, আমি একটা বয়স্ক মহিলা, আমার চেহারায় কি হবে। আমার গপু দেখো, আমি গপুকে মালিশ করে দিচ্ছি, তারপরে গপুকে সাজুগুজু করি, ঘুম পাড়াবো, প্রসাদ এই করবো, খাওয়াবো, সেগুলো দেখো, তাহলে তো তোমাদের ভালো লাগবে। এই দেখো আমার গপু, দেখো কত সুন্দর। গপুর সিঙ্গারটা মানে একটু ইয়ে হয়ে গেছে, উঠে উঠে গেছে। আমি এটাকে মানে ভেবেছি দোকানে নিয়ে যাব, কারণ আমার আমি পারি, কিন্তু আমার হাতটা এখন কাঁপে, হাত কাঁপে দেখে আমার নার্ভের সমস্যা। আমি তো নার্ভের সমস্যার জন্য ওষুধ খাই, তাতে আমি মানে এই যে ঘুম ঘুমোতে যে আমার এই ওষুধ খেয়ে তারপরে ঘুমোবো, সে ওষুধের অ্যাকশান হতে হতে মনে হয় দুপুর রাত হয়ে যাবে, তারপরে ঘুমের থেকে উঠতে আবার রাত সকাল আটটা নটা বেজে যাবে। কি করব, আমার গোপাল সেবা তারপর থেকে শুরু হয়। আমি সেই আগে তো অনেক ভোরে উঠেই আমার গোপালকে জাগিয়ে দিতাম, এখন আমি এমনকি আমার ঠাকুর ঘর আছে সেখান থেকেও আমি অত খাটনি করতে পারি না দেখে আমার নিজের কাছেই রাখি। আমার নিজের কাছে গোপালকে যে নিয়ে এসেছি, ছোট একটা ওই যে বেড নিয়ে এসেছি গোপালের জন্যে, এটাই আমি ই করে আমার পাশেই একটা ছোট্ট টেবিলের পরে আমি আমার গপুকে রাখি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার নমস্কার গপু, সবাইকে ভালো রেখো আর তুমিও ভালো থেকো। আর তোমার ভক্তদের বলো যে রাগ করে না যেন আমার পরে, তারা সবাই ভালো থাকুক আর আমার গপুকে দেখুক। এই যে আমি গপুকে আবার একটু ভিডিওটা আমার কথায় মানে ই হচ্ছে না দেখে আর একটু জুড়ে দিলাম অন্য দিনের ভিডিও, যে আমার গপুকে আমি নিয়ে একটু ভিডিওটা বড় করতে হবে, না হলে কথাগুলো কমপ্লিট হচ্ছে না। তাই তাই আপনারা, আমার বাবা নেই, মা নেই, সবাই মারা গেছে। আমার বাবা পুলিশের চাকরি করতো, মা লাস্ট জীবনে একটু ব্রেনের সমস্যা হয়ে গেছিলো। তারপরে সে অনেক কথা, অত কথা আর বলতে পারবো না, কারণ আর আমার স্বামীও, আমার স্বামী সুস্থ, আমার স্বামী গোপাল, গোপালের বাবাকে ভালো রেখেছে, আর এটাই আমার শান্তি। তা গোপালের বাবা সিআরপিতে কেন্দ্রীয় ইয়ে ছিল, পুলিশ এসআই, এখন এই অল্পদিন রিটায়ার করেছে, এখন বাড়িতেই থাকে। তা যাই হোক, আমার দেখাশুনো করতে পারে, আমি দেখাশুনো কী করবো, দুজনে মিলেই মানে এই করি আমাদের জীবনটা। এখন শেষ জীবনে দুইজনে হয়তো এইভাবেই যেন কাটাতে পারি। গোপালের কাছে সেই আমার অনুরোধ যে গোপাল, তুমি তোমার বাবাকে ভালো রেখো, তাহলে আমাকে তো অসুস্থ আমি ঠিক আছে, কিন্তু আমি সবাইকে ভালো দেখতে চাই। আমি থাকি থাকি অসুস্থ, কিন্তু তুমি সবাইকে ভালো রেখো, বাবাকে, দাদাদের। এই কদিন আগেও আমাদের বড় একটা অসুবিধা হয়ে গেছিলো, কিন্তু গোপাল আমাকে বাঁচিয়েছে, নাহলে আমিই হয়তো মরে যেতাম। আমার ছেলেটার একটা বড় বিপদ গেছে, যা হোক গাড়িটা ফোনের উপর দিয়ে গেছে, আমার ছেলেটার বেশি অসুবিধা হয়নি, যাক সেটাই আমি আমার গোপালের মানে মহিমা তাই আমি মনে করি। আর এদিকে নাতিটাও দিল্লিতে দু বছর পরে বাড়ি এসছে, নাতিটারও মানে জ্বরে অনেক দিন ভুগলো, তারপরে এখন সুস্থ আছে। ওরা ঘুরতে গেছে, মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, খুব ভালো রেজাল্ট করেছে, এই প্রত্যেকটাই লেটার পেয়েছে, স্টার হয়েছে ওর। তা আর অনেক ভালো স্কুলে, সায়েন্স স্কুলে পড়ে দিল্লিতে। এখন ঠাকুর যেন এইভাবে ওকে বড় করে, আমি সেটাই কামনা করি। আপনাদের কাছে আমার নিজের ঘরোয়া ব্যাপার নিয়ে আমি আলোচনা করলাম, আর ঠাকুরের নিয়ে সঙ্গে আমরা আপনারা আমার মঙ্গল কামনা করবেন, আমিও আপনাদের জন্য মঙ্গল কামনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, নমস্কার আপনাদের সবাইকে আমার শতকোটি নমস্কার, নমস্কার। আপনারা ভালো থাকবেন, আর আমি আপনাদের কালকে আবার।